আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে খামারিরা চলে আসছেন কুমিল্লা জেলা আদর্শ দক্ষিণ থানা থেকে। তো খামারিরা অলরেডি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আজকে 3 বছর যাবৎ কোয়েল পাখি সংগ্রহ করতেছেন, রেডি মহিলা পাখি। যেহেতু সামনে শীত চলে আসছেন, এর আগের খামারে কিন্তু খামারি রয়েছে প্রায় 1500 পিসের মতো মহিলা কোয়েল পাখি। তো বর্তমান সময়ে ডিমের চাহিদা হওয়ার কারণে খামারে নিয়ে যাচ্ছেন 3000 পিস মহিলা পাখি। তো খামারের একটা রিকোয়েস্ট ছিল যে রিপন ভাই আমাকে পুরুষ পাখিটা কম দিবেন, দরকার প্রয়োজন আমার এখান থেকে 2-3 টাকা আমার কাছ থেকে বেশি নেন, আমাকে আরও 2 দিন প্লাস করে আপনি কোয়েল পাখিটা আমাকে দেন। তো খামারের এই রিকোয়েস্টটা ইনশাল্লাহ রাখার জন্য যথেষ্ট চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, এবং কি ইনশাল্লাহ ভালো মানের পাখিটাই কিন্তু খামারিদেরকে দিয়েছি যে 2 দিন ওভার করে। অনেক যারা বড় খামারি আছেন তাদের একটা রিকোয়েস্ট থাকে যে রিপন ভাই আমাকে 2, 4, 5 টাকা আপনি বেশি নেন, কিন্তু আমাকে মহিলা পাখিটা ক্লিয়ার করে দেন। তো এটা কিন্তু খামারিদেরকে আবদার করে থাকে, এই আবদারটা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু রাখে, সবসময় কিন্তু এটা রাখে। আবার কাদের যারা 100, 150, 200 চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম রিকোয়েস্ট আসলে হয় না, তখন কিন্তু রেডি মহিলা পাখিটাই নিতে হয়। যারা 1500, 2000, 1000 পিস পাখিটা পালন করতে চাচ্ছেন, যে আপনাদের একটা আবদার যে একদিন 2 দিন ওভার করে দেন যাতে করে পুরুষ পাখিটা একেবারে কম বের হয়, তো তাদের জন্য এরকম সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আমি ওই রকম ব্যবস্থা করেই দিই, যেহেতু পুরনো খামারি এবং কি অভিজ্ঞ খামারি এই পাখিটা দিয়ে তারা ব্যবসা করবে, 2-4 পয়সা ইনকাম করবে, ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু ওই কাজটা করে থাকি যাতে করে পুরুষ পাখি একেবারে কম বের হয়। কেননা একটা খামারি অনেক পরিশ্রম করে এবং কি অনেকে লোন নিয়ে, অনেকেই ব্যবসা বাণিজ্য করে, ধার নিয়ে টাকা নিয়ে কিন্তু কোয়েল পাখি পালন করে। এই কোয়েল পাখির সেক্টরটা যে এমন বিষয় যে এটা ধনী লোকে করতেছে এই বিষয় কিন্তু এমন না, এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিরাই কিন্তু কোয়েল পাখিটা পালন করে থাকে। আসলে এখানে যদি আমি বলি যে এটা ধনী লোকে পালন করে থাকে তাহলে এটা ভুল ধারণা, কেননা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি আজ যেহেতু আমি এই সেক্টরের সাথে জড়িত, কোথায় থেকে কে কোথায় থেকে উঠে আসতেছে এবং কি কে কোথায় থেকে আসতেছে পাখি নেওয়ার জন্য, ওই বিষয়টা কিন্তু ভালো করেই কিন্তু আমি জানি। ওই জন্য ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু সবচাইতে ভালো মানের কোয়েল পাখিটাই কিন্তু এখান থেকে দেওয়ার চেষ্টা করি, খুবই ভালো মানের, যাতে করে খামারে নিয়ে কোনোভাবেই লসের সম্মুখীন হতে না হয়। কেননা একটা খামারি অক্লান্ত পরিশ্রম করবে, যদি এখান থেকে পাখিটা ভালো মানের না দেই তাহলে দেখা যায় যে পাখিটার কারণে সে তার খামারে সে সফলতা হতে পারলো না, ডিম বিক্রি করতে পারে বা না পারে বা কম দাম পায় ওটা ভিন্ন বিষয়। কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে অবশ্যই ভালো মানের এই গ্রেডের পাখিটাই কিন্তু যথেষ্ট দেওয়ার চেষ্টা করে থাকি। যেহেতু আজকের আমার হ্যাচারি আজকে নতুন না, অনেক পুরনো হ্যাচারি, প্রায় 7 বছর যাবৎ এই হ্যাচারি রানিং অবস্থায় আছে। তো যে খামারিরা যাদেরকে দিচ্ছি তারাও কিন্তু অনেক পুরনো খামারি, যে আজকে নতুন খামারি তেমন না কিন্তু। তো পুরনো খামারি কিন্তু অনেক অভিজ্ঞ, দেখা গেছে তারা চারোদিকে কিন্তু খোঁজ খবর নিয়েই কিন্তু এখানে আসে, খামারে আসে। দেখা গেছে যে এই ভাইকে পাখি দিলাম এই বছর, পরের বছর কিন্তু আমার এখান থেকে তিনি নাও আসতে পারেন, অন্য কোথাও থেকে পাখি কিনে কিনে থাকেও। তো দেখা যায় যে ওই খামারি যখন ভালো মানের পাখিটা না দেয় তখন কিন্তু তিনি আবার ফেরত চলে আসেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে। তো ওইটা দেখেই বোঝা যায় যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি গুণগত মানের পাখি এবং কি মহিলা পাখির বিষয়ে যে সুনাম, এটা কিন্তু দিন দিন বয়ে যাচ্ছে। দেখা গেছে যে প্রতিনিয়ত যে পাখি নিয়ে যাচ্ছে ওইগুলো কিন্তু ভিডিও করার সময় হয় না। তো দেখা যায় যে যেদিন ভালো লাগে ওই সময় কিন্তু ভিডিও করে থাকি, এবং কি আমার যে আলাদা করে ক্যামেরাম্যান এবং কি যে ভিডিও এডিটিং করে দিবে, যে প্রতিদিন ভিডিও যাবে, ওইরকম কিন্তু সিস্টেম আমার এখানে নাই, আমার ওইরকম ক্যামেরাম্যান নেই। ওই জন্য দেখা যায় যে নিজের ভিডিও নিজেই দুই একটা করে কিন্তু আপলোড করে থাকি। কিন্তু অনলাইন অফলাইন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে সব সময় কিন্তু কোয়েল পাখির বাচ্চা সেল হয়ে থাকে, প্রতিনিয়ত যাচ্ছে হকার, দোকানদার, পাইকার। তবে একটা বিষয় আমি খেয়াল করে থাকি যে খামারিদেরকে সবচাইতে বেশি আমি প্রাধান্য দিই খামারিদেরকে, কেননা তারা অক্লান্ত পরিশ্রম করে এবং কি পরিশ্রমের মাধ্যমে তারা কিছু টাকা উপার্জন করতে চায়। সেজন্য ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু ভালো মানের পাখিটা দেওয়ার চেষ্টা করি। তো যারা কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম থেকে ভিডিওটা দেখছেন, ইনশাআল্লাহ আপনার চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, খামারিদেরকে বিদায় দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।